তো হ্যালো গাইস অনেক দিন পরে ভাই একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি কি প্র্যাঙ্ক তোমরা টাইটেল আর থামনেলা আর ইন্ট্রো তো বুঝেই গেছো ঠিক আছে তাও ভাই বেশি মানে একটুখানি ভাটফাট বুকে দিচ্ছি ঠিক আছে প্র্যাঙ্কটা হবে আমার এখনকার গার্লফ্রেন্ড নেই মানে তোমরা যেটাকে ভাবছো গার্লফ্রেন্ড মানে এটা দিয়ে দিই ঠিক আছে তো ওকে নিয়ে প্র্যাঙ্ক হবে তো ওদের আশেপাশে একটা ক্যাফেতে এসেছি মানে পার্কে এসেছি ক্যাফে না পার্কে এসেছি তো এখন ওকে কল করবো ঠিক আছে মানে পিয়ালি দিদিকে কল করবো কল করে ডাকবো ডেকে প্রোপোজ করবো দিবো অ্যাকসেপ্ট করে কি করে না ঠিক আছে এরা পিয়ালি দিদি গেলে ঠিক আছে হ্যালো কি বড় ও ফ্রি আছো আরে তোমাদের বাড়ির সামনে পার্ক আছে না আরে তোমাদের বাড়ির পাশে একটুখানি মানে দু মিটার রাস্তা আছে না একটা পার্কের সামনে বড় পার্ক একটা হাতি ফাঁদি আছে ওই আরে ওই পার্কে এসে তুই আসবে হুম আসো খুব দরকারই আছে আসো কতক্ষণ লাগবে আসতে আচ্ছা আচ্ছা আসো তাড়াতাড়ি আসো হুম আমি একাই আছি আসো হুম

2000 thousand years later. तो गाइस आज से ठीक है जब पहली तो चलो चलो. बाल की बोल दी. बाबा चले आसला. वसो वसो. आज मैं ना करूं. एक खाते चले आसला. हम तो हम दे बनी चले आज बेटा. ये चिल्लाम ताई चले आसी. तो बोले यातो तातरी चले आज बेटा मैं. उरेरी होते कोतो. सिंडर सिंडर वसो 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 वसो. बाल. क्या देखी थी. अरे ये तो डाकला मेरे मने हिमांशी से कथा वाला चिल्ला

বয়সে ছোট দিদি তো বলি কি হয়েছে সম্মান তো দিছি আরে না আরে দিদি সম্মান দিতাম কারণ ওখানে এক গাদা মেয়ে থাকতো তো তার জন্য দিদি বলে সম্মান দিতাম তাছে সম্মান দিতি না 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 বলো না না কি করে পড়া বলো বল হে আমি কি করে বলবো তুই সবথেকে ভালো জানিস এই সব ব্যাপারে আরে হ্যাঁ কিন্তু তাকে দিদি বলে দিয়েছি না তো দিদি বলে কি করে রিলেশনে যায় মানুষ আচ্ছা বলো তো মেয়েটা কি হতে পারে দিদি বলি কিন্তু বয়সে ছোট আমার থেকে দিদি বলি তো বয়সে ছোট কি হতে পারে কি হতে পারে বলো বলো আমি কি করে বলবো সেটা তোর ব্যাপার ভাই তুই জানিস যে কাকে তুই দিদি বলে তুমি তুমি চেনো হেভি হেভি মানে একদম করা হবে চেনো তুমি তাকে ফটো দেখা ফটো দেখাও আর ডাইরেক্ট ভিডিও দেখাচ্ছি ঠিক আছে আচ্ছা দেখা আপনি রিয়েট সেস তোমার ফোনটা দাও আমি দেখাচ্ছি এটা তো করো আমার ফোনে আছে হ্যাঁ আরে ও সোশ্যাল মিডিয়াতেই আছে ও আচ্ছা ইনস্টাগ্রাম না ফেসবুক ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম

ची चॉकलेट बॉय से दासो ना भाई होस तू यार मार बॉय से छोटा बॉय से छोटा हो तो दीदी बोलिस तो हमें तो भाई बोले छोटा तो हो बॉय से छोटा छोटा हो बॉय से तो क्यों हो जे छोटा हो देखे हां पड़े जा पड़े जा पड़े असमब ना तो दीदी बोली तो पाय बच्ची पड़े जा पड़े जा पड़े जा भाई बच्ची पड़े जा पड़े जा पड़े जा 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 जिंदगी सी इनयो न

না না বলো ইলেকট্রিক ইলিশনে যেতে হবে ইলেকশান বলো বলো হ্যাঁ আমি ছাড়বো না তুলে দেবো কিন্তু বলো আগে বলো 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 দুটো পাই ধন্যবাদ বলো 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 তুলে বলো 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 না

সাহস থাকলে বের কর দেখবে তুমি বের কর তারা দেখি আসি না এই দেখো মেসিং পড়ে যাও আর পড়ে যাও না আমি কোন গড়ো কি করছিস পড়ে যা পড়ে যাও না ভাই হস্ত দি আমার তো কি হইছে পড়ে যাও পড়ে যাও সাহসটা ভালোবাসা তাই যাও পড়ে যাও না দেখ ভাই বোনের মধ্যে এমনি ভালোবাসা থাকে কিন্তু ওটা রিলেশনশিপ না ওটা রিলেশনশিপের মধ্যে যায় না বুঝলি মার খাবে তুই না রে ভাই তুই পড়ো না পড়ো না পড়ে যা পড়ে যা পড়ে যাও এবারে কিন্তু সত্যি আমি সিরিয়াস কি সিরিয়াস ফালতু আর কি মারিস না এখান থেকে ডেকে না আমি ভাবলাম কত সিরিয়াস কোন একটা ব্যাপার কথা বল এটা সিরিয়াস এটা সিরিয়াস ব্যাটার মানে মেটার

ভাই ওই তো তার জন্য ইয়ার কি মারবো ও বাবা ভাইদের সাথে কেউ আর কি মারে না মানে দিদি এরকম প্র্যাঙ্ক কি করে জেলাবা টেলি বসো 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 ওকে প্র্যাঙ্ক হচ্ছিল প্র্যাঙ্ক হচ্ছিল সত্যি তো গাইস হ্যাঁ সিরিয়াসলি এটা প্র্যাঙ্ক হচ্ছিল তুমি ভাই না মানে আমি তো ভাই না প্র্যাঙ্ক সত্যি সত্যি এই দেখো এখানটা তো রেকর্ডিং চলছে এই দেখো দেখেছো ও এর জন্য ফোনটা আমার ফোন থেকে বের করছিলি ছাগল একটা তো গাইস উল্টো পাল্টা কিছু উল্টা ওয়ার্ল্ডে তোমার দিদি ধরো এক দু বছর আগে থেকে দিদি দিদি হ্যাঁ আগে প্রোফাইল আমাদের ভিডিও দেখলে ওরকমই আছে তোমরা জাস্ট রিসেন্ট কয়েকটা ভিডিও দেখেছো তাই তোমরা ভাবছো যে রিলেশনে গেছি কিন্তু না ভাই তোর কাছে কিটা শিখে গেছি তো আর আর যে ইনস্টাতে আরো ভালো ভালো ভিডিও আসবে ঠিক আছে খারাপ কমেন্ট করো না ঠিক আছে ওর বাড়ির দিয়ে প্রবলেম হচ্ছে আমাদের দিয়ে প্রবলেম হচ্ছে তো জাস্ট ভাই বোন ঠিক আছে এটা ইউটিউবে ছেড়ে দেবো তোমরা দেখে নিও এটা জাস্ট মানে ভালো একটা কথা বলেছিস হ্যাঁ ইউটিউবে ছেড়ে দেবে হ্যাঁ ইউটিউবে তো এমনিই ছাড়বো কিন্তু ও আমার দিদি হয় আমি ওর ভাই হয় কিন্তু আমাদের বয়সে ছোট ঠিক আছে তাও দিদি বলে সম্মানটা মেটার করে হ্যাঁ তো গাইস ভালো লাগলে